যাবে কোন মুখে, যাবে কোন মুখে? গাল তো পুড়িয়ে ফেলেছে, পোড়া গাল নিয়ে যাবে কি করে? কারণ এই মমতা ব্যানার্জি বলেছিল যে মোদিকে কোমরে দড়ি দিয়ে ঘোরাবো, মোদিকে রশি বেঁধে কোমরে দড়ি দিয়ে ঘোরাবো। সেই কথা বলার পরে আজকে কোন মুখে যাবে মোদির পাশে বসতে? তাই মোদিজি সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাসের উপর ভিত্তি করে সারা কলকাতাতে আজকে গঙ্গার তলা দিয়ে রেল, মেট্রো রেল। কেউ ভেবেছিল আজকে ভারতবর্ষের বুকে প্রথম যদি মেট্রো রেল সৃষ্টি হয়, জন্ম হয়, সেটা হচ্ছে এবিএ গনি খান চৌধুরী। এবং সেই এবিএ গনি খান চৌধুরী, আমি তখন ছাত্র অবস্থায় সেন্ট্রাল এভিনিউতে মেট্রো রেলের সুড়ঙ্গ করা হয়েছে। এই সিপিএম এর বাচ্চারা, এই হনুমানের বাচ্চারা, লাল পার্টির বাচ্চারা, সেদিনকে এবিএ গনি খান চৌধুরী পশ্চিম বাংলায় না ভারতবর্ষে প্রথম রেলমন্ত্রী হিসেবে মেট্রো রেল করছিল। সেই সেন্ট্রাল এভিনিউতে মেট্রো রেলের যে সুড়ঙ্গ হয়েছিল, সেই সুড়ঙ্গে জল ঢুকিয়ে দিল। কেন না এবিএ গনি খান চৌধুরী করবে। ভারতবর্ষের মধ্যে প্রথম মেট্রো রেল কলকাতার বুকে, এটা ইতিহাস। কিন্তু তাতেও বাধা দিয়েছিল এই বামফ্রন্ট সরকার, এই সিপিএম এর লোকেরা। কেন না এবিএ গনি খান চৌধুরী বলেছিল যে সিপিএম কে গঙ্গাসাগরে ছুঁড়ে ফেলে দাও। এই কারণে সেদিনকে এই সিপিএমরা সেদিনকে বাধা দিয়েছিল। এই সিপিএম এর লোকেরা পশ্চিম বাংলাটায় একবারে যে কোনো জিনিসে, আপনি দেখুন, আমি সিপিএম এর কথা বলছি, লাল ঝান্ডা পার্টির কথা বলছি, আমি চ্যালেঞ্জ করছি, আমি কিন্তু প্রাক্তন সিপিএম এর আইনমন্ত্রী মনসুর হবিবুল্লাহর ভাগনা হিসেবে বলছি, আইনজীবী হিসেবে বলছি। এরা বলেছিল কি, গলি গলি মে শোর হ্যায়, রাজীব গান্ধী চোর হ্যায়, ডাইনি ইন্দিরা গান্ধী। এরা বলেছিল ইংরেজি তুলে দাও, বাংলা গদ গদ করে খাও। 35 বছর এই বামপন্থীরা বলে, যারা গ্র্যাজুয়েট হয়েছে, একটা লোককে বলতে বলুন, লিখতে বলুন তো ইংরেজিতে দরখাস্ত, পারবে না। তার মানে জেনারেশন শেষ করে দিল। এরা বলেছিল কম্পিউটার আসতে দিচ্ছি না, দেবো না। আপনারাও তো এটা সেই কম্পিউটার, অর্থাৎ কম্পিউটার ছেড়ে দিল। 10 বছর কম্পিউটারকে পিছিয়ে দিল। রাজীব গান্ধী অনেক চেষ্টা করেছে, পারেনি। তাই আজকে বাংলায় যে মোদিজি রেল এবং মেট্রো রেল যে কাজ করছে, এতেই ওদের গাত্রদাহ হচ্ছে। কারণ মমতা বুবু, মমতা খালা যে কাজই করতে যায় ঢপের চপ হয়ে যায়।
স্যার, এসএসকেএম এ মমতা ব্যানার্জি বলছে এসএসকেএম এ আমি বসবো, মানে উনি কি রুগী দেখতে বসবেন তাহলে?
মমতা ব্যানার্জি গুণের সীমা নেই। উনি কবিতা লেখেন এপাং ওপাং ধাপাং, উনি ছবি আঁকেন, সেই ছবি বিক্রি হয়, যে কেনে সে জেলে যায়। উনি বলেন ভূবিজ্ঞানী হয়ে যায়, উনি বলেন মহাকাব্য লিখেছে নজরুল, উনি বলেন মহাকাশে গেছিল রাকেশ রোশন। সুতরাং উনার তো গুণের সীমা নেই। এখন এসএসকেএম এ আরজি করে রাত 2টো পর্যন্ত জেগে অভয়া লাশ গুম মানে তাড়াতাড়ি পুড়িয়ে দেবার ব্যবস্থা করে গেছে। এখন এসএসকেএম এ গিয়ে এখন উনি সেখানে এসএসকেএমটাকেই তুলে দেবে কিনা তাই জানি না।